Dankuni পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের খেলার মাঠ সংলগ্ন একটি পুকুর থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। এলাকায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম শেখ শাহাবুদ্দিন ওরফে রাজা, বাড়ি চাকুন্দি হেদর পাড়ায়। পেশায় একজন মোটর ভ্যান চালক। বেশ কয়েক বছর ধরেই মানসিক ভারসাম্যহীন হয়ে এলাকার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। গতকাল রাতে খেলার মাঠ সংলগ্ন এলাকায় দেখা যায় রাজাকে। আজ সকালে তাকে ওই এলাকায় দেখতে না পেয়ে সন্দেহ হয় স্থানীয়দের। খবর দেওয়া হয় ডানকুনি থানায়। ডানকুনি থানার পুলিশের ঘটনাস্থলে এসে খেলার মাঠ সংলগ্ন একটি পুকুরে জেলে নিয়ে এসে মাছ ধরার জাল দিয়ে তল্লাশি শুরু করে। বেশ কয়েক ঘন্টা পর পুকুর থেকে উদ্ধার হয় শাহাবুদ্দিনের মৃতদেহ। পুলিশের প্রাথমিক অনুমান, জলে ডুবে মৃত্যু হয়েছে রাজার। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়দের একাংশের অভিযোগ, রাজা প্রথমে গাঁজা, তারপর হেরোইনের নেশায় মানসিক ভারসাম্য হারায়। স্ত্রী ও সন্তানরা ছেড়ে যাওয়ার পর থেকে ভবঘুরের মতো এলাকায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো রাজা। রাজার এই আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তবে শুধুমাত্র রাজা একা নয়, গাঁজা হেরোইনের নেশায় প্রাণ গেছে অনেকেরই। আর কতগুলো প্রাণ গেলে হুঁশ ফিরবে প্রশাসনের? আর কতগুলো সংসার নষ্ট হলে বন্ধ হবে বেআইনি ব্যবসা? এখন সেটাই দেখার। Bureau report, DNN Bangla.